আজকে আমি পাঠ করে শোনাব লেখক উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর পৌরাণিক কাহিনী গণেশের বিবাহ। যুদ্ধের পর হইতে শিব গণেশকে যার পরনাই স্নেহ করেন, আর পার্বতী তো কথাই নেই। কার্তিক যেমন শিব আর পার্বতীর পুত্র, গণেশও তেমনি তাহাদের পুত্র হইলেন, আর তাহাদের নিকট তেমন স্নেহও পাইতে লাগলেন। কার্তিক আর গণেশ যখন বড় হইলেন, তখন একটা কথা লইয়া দুজনের মধ্যে বড়ই তর্ক উপস্থিত হইল। কার্তিক বলেন, আমি আগে বিয়ে করব। গণেশ বলেন, না, আমি আগে বিবাহ করিব। তাহাদের এইরূপ তর্ক শুনিয়া শিব আর পার্বতী বড়ই ভাবনায় পড়িলেন। দুই পুত্রকেই তারা সমানভাবে স্নেহ করেন, তাহাদের কাউকেই চটাইয়া কাহার বিবাহ আগে দেন। শেষে অনেক ভাবিয়া স্থির করিলেন, তাহাদের মধ্যে যে আগে এই পৃথিবীর প্রদক্ষিণ করিয়া অর্থাৎ তাহার চারদিকে ঘুরিয়া আসিতে পারিবে, তাহার বিবাহই আগে দিব। একথা শুনিয়া কার্তিক তখনই পৃথিবী প্রদক্ষিণ করিতে বাহির হইলেন। গণেশের এই বড় ভুঁড়ি, তাহা লইয়া ছোটাছুটি করিবার সুবিধা নাই। তাই ভাবিলেন, তাই তো, এখন কি করি? ক্রোশখানেক যাইতে না যাইতেই হাঁপ ধরে পৃথিবীর চারিদিকে আমি কিভাবে ঘুরিব? যা হোক, গণেশ বড় বুদ্ধিমান ছিলেন। তিনি মনে মনে এক চমৎকার যুক্তি স্থির করিয়া স্নানের পর দুইখানি আসন হাতে পিতামাতার নিকট আসিয়া বলিলেন, বাবা মা, এই দুইখানি আসনে আপনারা দুজনে বসুন, আমি আপনাদের পুজো করিব। এই কথায় শিব আর পার্বতী সন্তুষ্ট হইয়া দুই আসনে বসিলেন দুইজন। গণেশও ভক্তির সঙ্গে তাহাদের পুজো করিয়া সাতবার তাহাদের চারিদিকে ঘুরিলেন। তারপর জোড় হাতে তাহাদিগকে বলিলেন, এখন তবে আমায় বিবাহ দিন। শিব কহিলেন, বাবা, আমি তো বলিয়াছিলাম কার্তিকের আগে যদি পৃথিবীর চারিদিকে ঘুরিয়া আসিতে পারো তবে তোমার বিবাহ আগে দেব। তাহাতে গণেশ বলিলেন, সে কি বাবা, আমি যে সাতবার পৃথিবী প্রদক্ষিণ করিলাম, তবে কেন এমন কথা বলিতেছেন?
শিব কহিলেন, তুমি কখনো পৃথিবী প্রদক্ষিণ করলে? গণেশ বলিলেন, আমি যে আপনাদের পূজা করিয়া সাতবার আপনাদিকে প্রদক্ষিণ করিয়াছি। বেদে আর শাস্ত্রে আছে, পিতামাতাকে পূজা করিয়া প্রদক্ষিণ করিলে তাহাতে পৃথিবী প্রদক্ষিণের ফল পাওয়া যায়, ইহাতে সংশয় নাই। বেদের কথা যদি সত্য হয় তবে অবশ্যই আমার পৃথিবী প্রদক্ষিণ করা হইয়াছে। সুতরাং আমার শীঘ্র বিবাহ দিন, নচেৎ বেদের কথা মিথ্যা হইয়া যাইবে। এ কথায় শিব যার পরনাই আশ্চর্য হইয়া বলিলেন, তাই তো বাবা, তুমি তো ঠিক কথাই বলিয়াছ। বেদে আর শাস্ত্রে আছে যাহা, তুমি তাহা করিয়াছ, সুতরাং তোমার পৃথিবী প্রদক্ষিণ করা হইয়াছে বই কি। তাই গণেশের বিবাহের আয়োজন আরম্ভ হইল। দুটি কন্যাও পাওয়া গেল, রূপে গুণে কুলে শিলে সকলের চেয়ে ভালো, নাম সিদ্ধি আর বুদ্ধি। সুতরাং বিবাহ হইতে আর বিলম্ব হইল না। এদিকে হইয়াছে কি, গণেশের বিবাহের কিছুদিন পরে কার্তিক প্রাণপণে পৃথিবীর চারিদিকে হাঁপাইতে হাঁপাইতে কৈলাসে উপস্থিত হইয়াছে। আর অমনি নারদ মুনি আসিয়া তাহাকে বলিয়াছেন, দেখিলে ইহাদের কাজ, তোমাকে ফাঁকি দিয়া তোমার পিতামাতা পৃথিবী প্রদক্ষিণ করিতে পাঠাইলেন, আর সেই অবসরে গণেশের বিবাহ দিয়া দিলেন। শাস্ত্রে বলে এমন বাপ মায়ের মুখ দেখিতে নেই, এখন তোমার যেমন ভালো মনে হয় তাই করো। এই বলিয়া যেই নারদ বিদায় হইলেন, অমনি কার্তিক ও শিব আর পার্বতীকে প্রণাম করিয়া রাগের ভরে ক্রৌঞ্চ পর্বতে চলিয়া গেলেন। শিব আর পার্বতী ব্যস্ত হইয়া বলিলেন, কোথায় যাইতেছ বাছা? তোমার যে বিবাহ ঠিক করিয়াছি। কার্তিক কি তাহাতে থামেন? তিনি বলিলেন, না, আমি আর এখানে থাকিব না, আপনারা আমাকে ফাঁকি দিয়াছেন। সুতরাং কার্তিকের আর বিবাহ হইল না। এর জন্য তাহার আর এক নাম হইয়াছে কুমার। ইহাতে শিব পার্বতীর মনে কিরূপ কষ্ট হইল বুঝিতেছি পার। তাহার কার্তিককে ফিরাইতে না পারিয়া নিজেরাই সেই ক্রৌঞ্চ পর্বতে গিয়া বাস করিতে লাগিলেন। কিন্তু কার্তিকের কিনা বড়ই রাগ হইয়াছে, তাই তিনি তাহার পিতামাতাকে আসিতে দেখিয়া ক্রৌঞ্চ পর্বতে থাকিতে চাইলেন না। দেবতারা অনেক বলিয়া কইয়া সেখানে হইতে বারো ক্রোশের মধ্যে থাকিতে তাহাকে রাজি না করাইলে না জানি তিনি কোথায় চলিয়া যাইতেন। নমস্কার, গল্পপাঠ এখানেই শেষ হল। গল্পপাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর নিত্য নতুন গল্প শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আজকে আসি, আবার আসবো পরের দিন নতুন আরেকটা গল্প নিয়ে।